বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SRB PROPERTIES BD ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে একটি জমি দেখাবো খুবই সুন্দর একটি লোকেশনে। এটা লোকেশন হচ্ছে মাদানী এভিনিউ ১০০ ফিট রোডের সাথেই যে স্যার জন উইলসন স্কুলটি আছে তার খুবই সন্নিকটে জমির অবস্থানটি। তো আমরা এখন হাউজিং প্রকল্পতে ঢুকছি। তো এটা হচ্ছে হাউজিং প্রকল্পের রোডটি, এখানেই হচ্ছে জমির অবস্থান। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরিকল্পিত রাস্তাঘাট করা আছে, এখান দিয়ে মানুষজন চলাচলও করে সুন্দরভাবে, কোনো সমস্যা হচ্ছে না। তো এখন আমরা জমির কাছে চলে যাচ্ছি। এটা হচ্ছে সেই জমিটি। এখানে দেখতে পাচ্ছেন চারপাশে সুন্দরভাবে বাউন্ডারি করা আছে। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে ৫ কাঠা। তো জরুরি টাকার প্রয়োজনেই জমিটি বিক্রি করা হচ্ছে। এটা গুলশান বনানীর মতোই হাউজিং প্রকল্পর মতো। তো খুবই সুন্দর লোকেশন এবং বাউন্ডারি করাও আছে। শুধুমাত্র টাকার প্রয়োজনে বিক্রি করা হচ্ছে। তো যারা নিতে আগ্রহী অনুগ্রহ করে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।